হ্যাঁ থামো, রাস্তা ঠিক হোক, এখন নয়। বড় কাতলা কত কেজি গো? ওরে বাবা, এবার শুধু চেলা মাছ। হ্যাঁ দিদি, হ্যাঁ মানে চেলা মাছ আমি কত খুঁজছি বলো।
1 কেজি নিয়ে নাও।
চেলা কত করে গো দিদি? ও ভালো হলো, ছেলের কাছে গিয়েছিলাম, আসার পথে একটু মাছ নিয়ে নিলাম। কত করে কাতলাটা, কত করে গো? দুর্গাপূজার মতন মতো ফাঁকা মাঠ, আমরা তো এদিকে ঠাকুর দেখতে আসি। আমি ঠিক টাইমে ডেকে নেব, আমার ওটা বলতে হবে না, আমি ঠিক টাইমে ডেকে নেব। ও এই কি মাছ যেন। গতকাল তো দেখলেন মাছগুলো নিয়েছিলাম, মাছ বাছতে পারিনি, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে ফ্রিজ থেকে বের করেছি, ডিপে রেখে দিয়েছিলাম চেলা মাছ। এইগুলো খেতে দিয়েছি, যেখানে আমি মাছ নেই, এটা 500 আমি কিনেছি, সে দিদিটা শুনলো না, এই এতগুলো 250 মতো খেতে দিয়েছে। এখনও 1 ঘন্টা হয়ে গেল ফ্রিজ থেকে বের করেছি, কিন্তু এখনও সেরকম বরফ আছে, মনে হচ্ছে ঠাকাই দিয়ে জলে ধুতে হবে, তবে চালাটা ভাঙবে হয়তো। আর ওখানে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি পরিষ্কার করার জন্য, ওই জন্য আওয়াজ পাচ্ছেন হয়তো। এগুলো একটু জল দিয়ে একটু ভাঙতে হবে। কালকে যখন নিয়ে আসি একবারে টাটকা ছিল, কিন্তু বাছতে সন্ধ্যা হয়ে যাবে বলে অনেকগুলো মাছ তো আর বাছিনি। মাছগুলো পুকুরে গিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি, ঝরঝরে মাছ একবারে, কি সুন্দর। এই চেলা মাছের ভাজা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু অনেকগুলো প্রায় 750-800 মাছ আছে, সব তো আর ভাজা খাবো না, কিছুটা ভাজা খাবো, কিছুটা টক চচ্চড়ি করে রেখে দেবো। মাছগুলো বেছে নেই, দিদিমণি পুজো করে গেছে, খেয়ে টেয়ে দিয়ে আসবে, ততক্ষণ আমি যতটা পারি বাছি, অনেকটা সময় লাগবে তো, অনেক চুনো মাছ।
একবারে পরিষ্কার মাছ। যে ভাই এরকম এরকম চিংড়ি মাছ নিয়ে এসেছে সকালবেলা। চিংড়ি মাছটা বেশ ভালো, একটা চিংড়ি মাছ। কালকে সেইখানে তো সবাই চেলা মাছ নিয়ে, ঝুড়ি ঝুড়ি চেলা মাছ নিয়ে বসেছে। আর সে মন্দিরটার কাছে আমি যেখানে সববারে মাছ আনতে যাই, ওইখানটায় সবাই ছোটো ছোটো বাটা মাছ, বাটা মাছ না কি একবার এইটুকুটুকু সাইজে। মাছগুলো বেছে নেই, তারপর আসছি। বাছতে অনেকটা সময় লাগলো। আর এইগুলো যেগুলো বড় বড় এই ঠাকাতে নিয়েছে, আর ছোটোগুলো আলাদা করে নিয়েছি, ভাজতে সুবিধা হবে, তাই বাছার সময়ই ছোটো ছোটো আর ছোটো বড় আলাদা করে নিয়েছি। আর টেটেংড়িগুলো দিদিমণি যে কেটে নিচ্ছে বঁটিতে, ওগুলো বাদ দাও না দিদিমণি, টেটেংড়িগুলো
এগুলো ভালো।
খেতে তো ভালো, আর বাছতে ইচ্ছা করেনি। চলুন ধুয়ে নেই। মাছগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর লবণ মাখিয়ে নেই। চুনো মাছে বেশি লবণ দেবো না, তবে নুন নুন লাগবে, কম লবণ। সকাল সকাল একটু বাজারও গিয়েছিলাম, বসন্তপুরের হাট। হাট থেকে এসে মুড়ি খেয়ে দিয়ে এই যে মাছ টাছ বেছে নিয়েছি, এবার রান্নার জোগাড় করব। হাট থেকে নিয়েছি কচু, নিয়েছি নরম ঝিঙা, শুশনি শাক, ওল, রসুন, আলু, টমেটো, মূলো। আর নিয়েছি তাল। তালটা মানে শ্রাবণ মাস তো শেষ, শ্রাবণ ভাদ্র মাস তো শেষ, তালও বেশি নেই, যা পেয়েছি নিয়েছি। এই বছরের মতো আজকেই সমাপ্তি তাল কেনা। চলুন এবারে শুশনি শাকটা বেছে নেব। এই সেই তাল, দেখেছেন তালগুলো? 40 টাকা করে পিস নিয়েছে। এই তিনজন তাল নিয়ে বসেছিল, আর তাল নেই। ভাদ্র মাসের আজ 22 তারিখ, আরও থাকে, প্রায় শেষের পথে। তাই ভাবলাম না শেষের পথে ওখানে তাল ভালো পাওয়া যায় শুনেছি, আজ গেলাম, প্রথম গেলাম ওই হাটে, গিয়ে তাল নিয়ে এসেছি। ওই ওখানে আছে তিনটা, আর এখানে দুটো, পাঁচটা তাল নিয়েছি।
আমি আর দিদিমণি মিলে বসে গেছি শুশনি শাক বাছতে। শাকগুলো খুব সুন্দর। একটা বয়স্ক মানুষ শাকটা বিক্রি করতে বসেছিল, 10 টাকা নিয়েছি। শাকটা একটুকুনো নোংরা টোকরা কিচ্ছু নেই, একবারে পরিষ্কার শাক, বাছতে বেশি সময় লাগবে না। শাকটা বেছে এবার উনান ধরিয়ে রান্না করতে যাব, 10টা বেজে গেছে। আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। উনুনে ভাতটা হচ্ছে, আমি গ্যাসে মাছটা ভেজে নেব, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আবার অশোক ভাই আজ এসছে মেদিনীপুর থেকে, জমিনে সার দেবে, সেই জন্য দাদা বলেছে যে চল আজ মাছগুলো ধরে নেব। সবাই তো যে যার মতো জমিনে নেমে নেমে মাছ ধরে নিচ্ছে। ও এক্ষুনি মাঠে গিয়েছিল, মাঠ থেকে এসে বলেছে দেখ তোরা আমার জমিনে নামবি নি, ধান গাছ আমাদের বেশি দিনের রোয়া নয় তো, ধান গাছ ঘাঁটা হয়ে যাবে। ওকে বলেছি তাও তুমি সাইকেল নিয়ে চারবার পাঁচবার করে যাও, তাহলে কখন এসে মাছ ধরে নেবে, প্রচুর মাছ মাঠে। ওরা দু ভাই নামবে 12টা 12:30টার দিকে। সে ভিডিওটা অবশ্য একদিন পরে দেখতে পাবেন। প্রচুর মাছ হয়েছে আমাদের মাঠে, মানে একটুকু জল যেখানে সেখানেই মাছ। আর এই চেলা মাছগুলো কি সুন্দর, কালকে যখন নিয়ে আসি সবগুলো জ্যান্ত ছিল, কিন্তু এতটা খারাপ লাগলো শরীরটা, আমি সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো কালকে বেছে নিতে পারলে আরও বেশি ভালো হতো। আরও দেখুন মাছের টক চচ্চড়ি হয়ে আছে, পুঁটি মাছের তেঁতুল টক, অনেক মাছ। এইদিকে কিছু কাল পরশু দিন আমি ছিপ ফেলে পুঁটি মাছ ধরেছিলাম, সেইগুলো আছে কটা। আর এই যে পোনা মাছ আছে। খেতে তো তিনজন, বরমশাই তো মোটেও মাছ খাবে না, আমি আর দিদিমণি খাবো টুকটুক করে। আবার এতগুলো চেলা মাছ। কি জানি হালকা করে ভাজবো তো, কারণ আবার খাওয়ার সময় মচমচা করে গরম গরম ভেজে নিয়ে বসবো।
ঠিক আছে, অতগুলো কি মাছ কি করবো? টক জল দিব না সব এরকম থাকবে ভেজে?
আজকে টক জল দিতে হবে না।
ও, অনেক মাছ না, সে পুঁটি মাছের টক চচ্চড়ি আছে এখনো।
এই টকটা খাবে না।
এটা ঝাল করলেও হবে কালকে, বলো। মূলা আছে, বেগুনটা নিতে ভুলে গেছি। কালকে বেগুন মূলা দিয়ে আমি একটু ঝাল করে খাবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেই। আজকে রান্না খুবই সাধারণ, সেরকম কিছু রান্না নেই। এই মাছের ভাজা, শুশনি শাক ভাজা, ওল ভাতে মাছের টক চচ্চড়ি। সব মাছগুলো এরকম করে ভেজে নে। মাছ ভাজা হয়ে গেছে, সব মাছ ভেজে নিয়েছি। দু রকমের শাক ভাজা হয়ে গেছে। এটা আমার পেঁয়াজ রসুন দিয়ে, আর দিদিমণি শুধু পেঁয়াজ দিয়ে কুঁদরি ভাজা। ওই তো টক চচ্চড়ি তো আছেই। আর এদিকে বরমশাইয়ের জন্য ডাল, আর ওদিকে এই যে ওল সিদ্ধ হবে, আম পাতা দিয়েছে, আম পাতা আর ওল কড়াই দিয়েছে। এবারে ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হতে থাক। আম পাতা দিয়ে বা তেঁতুল পাতা দিয়ে ওল সিদ্ধ করলে চুলকায় না, অনেকটা চুলকানি কমে যায় যদি কোনো ওলের চুলকানি থাকে।